আচ্ছা কি হয়েছে কত? এই যে দুপুর বেলা থেকে তোমারে দেখতেছি মন মরায় ঘুরে বেড়াইতেছো, কোনো সমস্যা হয়েছে নাকি? এই নাও পান।
আচ্ছা রোজিনার মা, আমরা কোনো ভুল করতেছি না তো রোজিনার মা?
কিসের ভুল করতেছি? কি ভুলের কথা কইতাছো?
ওই যে বৌমার লেগে এতগুলো গহনার অর্ডার দিলাম, টাকা দিয়েছি মাত্র 1 লাখ, তারপরে সারা গ্রাম ঢোল পিটাইয়া দাওয়াত দিয়ে এলো, জামাই বড় জামাইয়ের উপর ভরসা করে না এটা করলাম, কিন্তু এ তো কোনো টাকা পয়সা দিল না।
আরে হুদাই টেনশন করতেছো। বড় জামাই আমরা ডাইকা কইছে কালকা দুপুরের মধ্যে টাকাটা পাওয়া যাবো, তোমার হাতে টাকাটা এসে দিয়া যাবো, তুমি কোনো টেনশন করো না।
এই সত্যি কি জামাই তোমার ডাক দিয়ে কইছে নাকি?
হ, আমি মিছা কথা কমু কে তোমারে?
যাক তাহলে একটা ভরসা পাইলাম। ছোট জামাইয়ের কথায় খুব ভয় পেয়ে গেছিলাম।
তোমার কোনো কাম নাই? ওই সত্যবাদী যুধিষ্ঠিরের কথা শুনে মাথা ডাউলাও কে? নিজে তো দিবই না, আর উল্টাপাল্টা কথা কওয়ানোর লেগে ওস্তাদ।
আব্বা, ওই সবকিছু ফাইনাল করে ফেলাইছি, আর কোনো চিন্তা নাই। ওই কালু কষাইরে কইছি 5 মণ মাংস আর 100 মুরগি বাড়ায় দিতে, আর ওই ডেকোরেটর আছে অগরেও কইছি জিনিসপত্র একটু বাড়ায় দিতে। আপনি কোনো টেনশন করেন না, সবকিছু হয়ে যাবো।
যাক আলহামদুলিল্লাহ একটা কামের কাম হয়েছে। এই দাওয়াত দেওয়া ঠিক মতো হয়েছে তো বাবা?
অহাব্বা, ওই যে রফিক চাচা আছে না, রফিক চাচারে দিয়ে পুরা গ্রামে দাওয়াত দেওয়াইছি। আর আমি গেছিলাম হচ্ছে মামার বাড়ি, ওই যে মায়ের চাচা তো ভাই বোন আছে না, হ্যাঁ করে দাওয়াত দিয়ে আইছি।
ওই তোর কালাম মামারে দাওয়াত দিছস?
কোন কালাম মামার কথা কইতেছো মা?
আরে ভুইলা গেছস, তোর নানা বাড়িতে কামলা ছিল, ওই যে উত্তরপাড়ায় বাড়ি করছে। তা দিবি কেন? হইছস তো বাপের মতো, মায়ের বাপের বাড়ি দাওয়াত দিবি কেন?
মা চিন্তা করো না, আমি ওই বড় মামারে বইলা দিব না, নিয়ে আসবো না সাথে কইরা।
আচ্ছা বাজান, তোর ফুফুর বাড়িতে কইছস?
যাব্বা।
কে তোমার এই ফকিন্নি বইনেরে দাওয়াত দিব কেন? তোমার বইন আর বোনের জামাই তো 14 গোষ্ঠী নিয়ে এসে খাইবো, কবজি ডুবাইয়া খাইবো, আবার এক টাকাও খরচ করবো না, খাইয়া সুসুর কইরা চলে যাবো আর বদনাম করতে করতে যাবো। আর কোনো দরকার নাই। আর তুই যা, হাত মুখ দিয়ে আমি বাদ দিতাছি। বইনের জামাই গো দাও।
শুনেন বরকত সাহেব, 1 কোটি টাকার বিল। আরে বললাম তো 5 লক্ষ টাকা দিলে কিচ্ছু হবে না। রিয়াজ স্যারকে তো আপনি চেনেন। আরে আমার ভাইরা হয়েছে তো কি হয়েছে, কেউ কোনো জায়গায় ছাড় দেয় না। That's good. আগামীকালকে সকালের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দিবেন, ওকে?
কি ব্যাপার স্যার, এত রাতে আপনি এনে
আপনি আমার নাম বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন।
কি বলছো তুমি এসব? আমি তোমার কোথায় নাম বিক্রি করলাম?
মিস্টার খলিল, আমার অফিসের অনেকে আপনার ব্যাপারে আমাকে বলেছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। কারণ কি জানেন? কারণ আপনি আমাকে কথা দিয়েছেন এইসব উল্টাপাল্টা কাজ আর করবেন না। কিন্তু আজকে নিজের চোখে যা দেখলাম, নিজের কানে যা শুনলাম, তারপরেও কি আপনি অস্বীকার করবেন?
স্যার দয়া করেন স্যার, প্লিজ এবারের মতো আমার মাফ করে দেন। অ্যাটলিস্ট এই জায়গায় কিছু করেন না স্যার, যা করার অফিসে করেন স্যার।
রিল্যাক্স। আপনার মতো মাথা মোটা না আমার। এ জায়গায় আমি কিছু করবো না। এ জায়গায় যদি আমি একটা অকারেন্স ঘটাতে যাই, উল্টা আমারই ক্ষতি হবে। এমনও হতে পারে যে জুয়েলের বিয়েটাও ভেঙে যেতে পারে। সো আমি যা করব অফিসে গিয়ে করব।
স্যার অফিসে গিয়ে আপনি আমার কিচ্ছুই করতে পারবেন না। অফিসে আপনি একমাত্র আলাদা, আর সবাই আমার মতো। অফিসে গিয়ে আমার চুলটা ছিঁড়বে না।
আম্মা তুমি না অনেক বদলায় গেছো। আমি কি করছি, কি এমন হয়েছে একটু বলো তো। আমি 2 দিন ধরে এই বাড়িতে আসছি, তুমি ঠিক মতো আমার সাথে কথাটাও বলতেছো না। মানুষ তো তার সতীনের মেয়ের সাথে এর থেকে বেশি কথা বলে।
তুই কিছু করস না, করছে তো সত্যবাদী স্বামী। এই যে বড় জামাই না, তার বাপের কাছে কি উল্টাপাল্টা কথা লাগাইছে, তার বাপের মাথাটা আউলায় গেছে।
আমার জামাই তো ভুল কিছু বলে নাই আম্মা, ঠিকই তো, দুলাভাই তো মানুষ ভালো না।
আম্মা, রুবিনা এসব কি বলতেছে? আর রুবিনা, তোর জামাই যখন এতই ভালো, তাহলে একমাত্র শালার বিয়েতে নিজে খরচ করতেছে না কেন? সব খরচ আমার স্বামীর উপরে কেন চাপাই দিতেছে? তোর জামাইরে বল খরচ করতে।
আমার জামাই তো তোমার জামাইকে বলে নাই যে শালার বিয়েতে একদম ঢাইলে ঢাইলে খরচ করো। আর আমাদের তো এত টাকা নাই, তুমি তো খুব ভালো করেই জানো। তোমার জামাই তো সব অবৈধ টাকা, তোমাদের ফুটানি করতে হবে না, টাকার গরম দেখাইতে হবে না।
ঠিক আছে, তোর জামাইকে বল টাকার গরম দেখাইতে। ওহো, সেই মুহূর্ত আবার তোর নাই, পকেটে 10 টাকা নাই, আসছে এখানে সততার ফুটানি দেখাইতে।
শোনো আপা, এত ফুটানি দেখাও না, যেদিন বাটে পড়বা না সেদিন ভালো মতোই বুঝবা। সেদিন তো ঠিকই বিড়ালের মতো ম্যাও ম্যাও করতে আমার পায়ের কাছে আসবা, আর আমিও লাথি মেরে সরাই দিব।
ওরে আমার স্বর্ণের পাওয়ালা মানুষটা রে, পায়ে ধরার লেগে তো ঠেকছি তোর। সারা জীবন বিড়ালের মতন খালি মেয়ে মেয়ে করতে পারবি, আর তুই নিজের কিসমতটারে বদলাইতে পারবি না। আমাদের অবস্থা দেখছোস? ঢাকায় 3-3টা ফ্ল্যাট আছে, 5টা গাড়ি আছে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে। তোর কি আছে? ফকিন্নির বউ একটা।
স্যার কই? স্যার স্যার
কি হয়েছে, তুমি হাঁপাইতেছো কেন? কে তোমার দাবড়াই আনছে?
স্যার কই?
স্যার? এই বাড়ির মধ্যে তুমি স্যার কই পাইলা?
স্যার হচ্ছে আমাদের রিয়াজ স্যার, আপনার ছোট মেয়ের জামাই। রিয়াজ স্যার কই? স্যার কই? স্যার দরকার।
রিয়াদ স্যার? এই ওই ছোট লোক তোমার স্যার হলো কিভাবে? তোমরা তো এক অফিসে চাকরি করো না।
আমাদের অফিস এক ছিল না, এক মাস আগে রিয়াজ স্যার আমাদের অফিসে জয়েন করছে। তোমারে বলি নাই। রুবিনা, তুমি আমারে বাঁচাও, তোমার পায়ে পড়ি, তুমি আমারে বাঁচাও। করাপশনের লোকজন বাইরে দাঁড়ায় আছে, আমার পুলিশে ধরে নিয়ে যাবো। তুমি আমারে বাঁচাও। তুমি স্যারে ফোন করো, স্যারকে ফোন করে আমার একটু বাঁচাও।
দেখলা আপা, নিয়তির কি খেল, আল্লাহর কি হিসাব। একটু আগে আমি বলতেছিলাম যে তোমাদের দুইজনকে আসলে আমার পায়ের নিচে আসতে হবে। আমার মুখের কথাটা মাটিতে পড়ার আগেই দুলাভাইয়ের কি অবস্থা।
এতদিন ধরে তুমি আমাকে এত বড় বড় কথা শোনাইছো, তুমি তো ওদেরকে গনাই ধরতা না, আর আজকে তুমি রিয়াদ ভাইকে খুঁজতেছো তার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য। এই তুমি কি মানুষ?
হ্যাঁ আমি মানুষ, আমি একজন ঘুষখোর মানুষ, দুর্নীতিবাজ মানুষ। নিজেকে বড় করার জন্য আমি অনেক মিথ্যা কথা বলছি। আর রিয়াজ স্যার, রিয়াজ স্যার একজন সম্মানিত মানুষ, অনেক বড় অফিসার, বিসিএস ক্যাডার অফিসার, অফিসের সবচেয়ে সৎ মানুষ হিসেবে তার অনেক সম্মান। রুবিনা, এবার তুমি আমারে বাঁচাও। আমি তো তোমারে স্যারের সাথে বিয়ে দিয়েছিলাম, তুমি একটু স্যারে ফোন করো না। অ্যান্টি করাপশনের লোকজন বাইরে দাঁড়ায় আছে, ওরা আমারে ধরে লয়ে যাবে। প্লিজ তুমি আমারে বাঁচাও রুবিনা, তোমার পায়ে পড়ি, তুমি বাঁচাও।
কিরে মা, কথা কইতেছস না কেন? জামাইর একটা ফোন দে, আইতে কত তাড়াতাড়ি।
আমি জানি না সে কই গেছে, আমি কাউকে ফোন দিতে পারবো না।
রুবিনা দেখ, আমি এতদিন তোরা না বুঝে না জেনে অনেক অপমান করছি বোন, তুই আমারে মাফ করে দে, তুই আমাদেরকে মাফ করে দে বোন। দেখ তুই এখন রাগ করে থাকিস না, তুই যদি এখন রিয়াদ ভাইরে ফোন না দেস সর্বনাশ হয়ে যাব। তুই একটা ফোন দেস না রিয়াদ ভাইরে, তুই একটা ফোন দে না, আমি প্রয়োজনে তোর পায়ে পড়ে, তুই ফোন দে না।
আচ্ছা আচ্ছা লাগবে না, দেখতেছি।